আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি পিঠা রেসিপি নিয়ে। তেলের পিঠা তো অনেক খেয়েছেন, কিন্তু তাল দিয়ে যে এত সহজেই এত নরম আর ফুলকো তেলের পিঠা তৈরি করা যায় তা অনেকেরই অজানা। আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। তাল দিয়ে যে কেউ চাইলেই ঝটপট এই পুয়া পিঠা রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে আর চিনিটা গলে গিয়ে ভালো করে ডিমের সাথে মিশে যায়। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজি না থাকলে আপনারা এখানে চাউলের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেল কোরানো। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তালের রস। আমি এখানে ফ্রেশ তালের রসটা ব্যবহার করছি, আপনারা চাইলে সুপার শপ থেকে কিনেও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি ডোটাকে পাতলা করে নিব, তাই এখানে সামান্য পরিমাণে পানি ব্যবহার করছি। আর এই পানিটা অবশ্যই একটু কুসুম গরম করে নেবেন। তবে চাইলে এখানে আপনারা পানির পরিবর্তে লিকুইড মিল্কও ব্যবহার করতে পারেন, এতে করে টেস্ট আরও ভালো আসবে। তবে আমি এখানে শুধুমাত্র গরম পানিটাই ব্যবহার করছি। এভাবে পানিটা একটু একটু করে দিয়ে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। মেশানো হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা ঠিক কেমন হবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মিশিয়ে নিব। এতে করে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে।
এবার পিঠাগুলো ভাজার পালা। তাই চুলায় একটি কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার আমি যেই চামচটা দিয়ে পিঠা তৈরি করব সেই চামচটা তেলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এখন তেল আর চামচ একই সাথে গরম করে নিব। তেলটাও গরম হয়ে গিয়েছে আর চামচটাও গরম হয়ে গিয়েছে। এখন চামচটাকে তেল থেকে উঠিয়ে নিব। তারপর চামচের মধ্যে পরিমাণ মতো তালের ব্যাটার দিয়ে দিব। এবার এই চামচটাকে আস্তে করে তেলের মধ্যে ডুবিয়ে দিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, সাথে সাথে তেলের মধ্যে ডুবিয়ে দেওয়া যাবে না। কিছুক্ষণ পর চামচটাকে এভাবে উল্টে দিব। দেখুন খুব সহজেই পিঠাটা চামচ থেকে ছাড়িয়ে আসছে। এখন এই চামচটাকে তেলের মধ্যেই রেখে দিব, যাতে পরবর্তী পিঠাগুলো ভাজতে আর দেরি না হয়। এবার এই পিঠাটাকে উল্টে পাল্টে দুই পাশ ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাল দিয়ে আমরা অনেক রকমের পিঠাই তৈরি করে থাকি, তবে এই তেলের পিঠাটা খেতে সত্যি অনেক বেশি মজার হয়েছে। সবগুলো পিঠা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন এই পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তাল দিয়ে এভাবে একবার হলেও এই পুয়া পিঠাগুলো বাসায় তৈরি করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। আর পিঠাগুলো কতটা নরম এবং ফুলকো হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই মজাদার একটি পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে তাল আর নারকেল দিয়ে তৈরি করে নিতে পারবেন এরকম একটি মজাদার ও মুচমুচে নাস্তার রেসিপি শেয়ার করব। তালের এই পুলি পিঠাগুলো তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় অসম্ভব মজার। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কোড়ানো, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার মিল্ক, এতে করে পুরের স্বাদটা অনেক বেশি ভালো লাগে। এবার এই সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করছি না, পানি ছাড়াই পুরটাকে তৈরি করে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। চিনি থেকে অনেকটাই পানি বের হবে, আর এই পানিটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। পুর তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। অন্যদিকে চুলা একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তালের রস। আমি এখানে ফ্রেশ তালের রসটা ব্যবহার করছি, আপনারা চাইলে সুপার শপ থেকে কিনেও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। এবার এই উপকরণগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, তালের রসটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে করে দিব। তারপর এখানে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে মিশিয়ে নিব। ময়দাটা একবারে দেওয়া যাবে না, না হলে ডোটা পারফেক্ট হবে না। এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। আমার এখানে প্রায় 1.75 কাপের মতো ময়দা লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে, সেটা অবশ্য তালের ঘনত্বের উপর নির্ভর করে। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ডোটাকে তৈরি করে নিব। দেখুন, ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তারপর একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিব। পাত্রে ঢালার পর ডোটাকে এভাবে ছড়িয়ে দিতে হবে, এতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ডোটাকে আমি প্রায় 5 মিনিটের মতো ঠান্ডা করে নিব, খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন ডোটাকে মথে নিব। ডোটা একেবারেই ঠান্ডা করে ফেলা যাবে না, হাতে সহনীয় অবস্থায় মথে নিতে হবে, তাহলেই ডোটা একেবারে সফট থাকবে। একটু সময় নিয়ে ভালো করে ডোটাকে মথে নিতে হবে।
ডো মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার এই ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এখন রুটি বেলে নিব। এই রুটিটাকে একটু বড় করেই বেলে নিতে হবে, তবে খুব বেশি পাতলা করা যাবে না। একটু মাঝারি পুরুত্বে রেখে রুটিটাকে বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। এখন আমি এরকম একটি কৌটার ক্যাপ দিয়ে রুটিটাকে কেটে নিব। আপনারা চাইলে এখানে কুকি কাটার কিংবা স্টিলের বড় গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। সম্পূর্ণ রুটি আমি কেটে নিয়েছি। এখন রুটির বাড়তি অংশ সরিয়ে নিব এবং পরে এগুলো দিয়ে আবারও রুটি বেলে পিঠা তৈরি করে নিব। দেখুন, রুটিটা ঠিক এরকম ভারী হবে। এবার রুটির একটি পিসের মধ্যে তৈরি করে রাখা নারকেলের পুর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে সেট করে নিতে হবে। তারপর চারপাশ থেকে পানি লাগিয়ে নিব। পানিটা এখানে আঠা হিসেবে কাজ করবে। এখন রুটিটাকে এভাবে ফোল্ড করে নিব। তারপর ভালো করে চারপাশ চেপে চেপে সিল করে নিব। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, না হলে নাস্তাগুলো তেলে দেওয়ার পর খুলে যাবে। খুব ভালো করে চেপে চেপে চারপাশ সিল করে নিয়েছি। এখন এক পাশ থেকে এভাবে একটু মুড়িয়ে মুড়িয়ে ডিজাইন করে নিব। কাজটা আমি কিভাবে করছি সেটা অবশ্য বলে বোঝানোর কিছুই নেই, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। সামান্য চাপ দিয়ে আবার রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি। এতে করে খুব সুন্দরভাবে ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে আর মুখটাও সিল হয়ে যাচ্ছে। খুব সহজে একটি পিঠা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিয়েছি। এখানে পিঠা ডিজাইন করার সময় হাতে একটু ময়দা লাগিয়ে নিতে পারেন, এতে করে ডোটা আর হাতে লেগে যাবে না।
এবার এই পিঠাগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে পিঠার পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই খুব সুন্দরভাবে তেলের ওপর ভেসে উঠবে আর অনেকটাই ফুলকো হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পিঠাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন তালের এই পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতে কতটা মজার হয়েছে সেটা আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তালের এই পুলি পিঠার রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তাল দিয়ে অসম্ভব মজার কেক তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করা যেমন সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিব। ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে, অর্থাৎ ফ্রিজ থেকে 30 মিনিট আগেই বের করে রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একটি হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব। আপনারা চাইলে এই কাজটি ব্লেন্ডার দিয়েও করতে পারেন। এই কাজটা একটু সময় নিয়ে ভালো করে করতে হবে। এমনভাবে মিশাতে হবে যেন চিনি ভালো করে গলে ডিমের সাথে মিশে যায়।
মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ তালের রস। এখানে আমি ঘন ফ্রেশ তালের রসটা ব্যবহার করছি, সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। 1/3 কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ কাপ নারকেল কোরানো। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। সময় নিয়ে খুব ভালো করে মেশাতে হবে। মেশানো হয়ে গিয়েছে। 1/4 কাপ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। 1/4 চা চামচ বেকিং সোডা। সবশেষে দিয়ে দিব 1 কাপ ময়দা। এবার এগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। এমনভাবে মেশাতে হবে যেন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশে যায় এবং এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই পর্যায়ে আমার ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই আমি এখানে 1/4 কাপ লিকুইড মিল্ক অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন। তারপর এগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিব। আমার কেকের ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একপাশে রেখে দিব। অন্যদিকে একটি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এবার তেলটাকে পুরো প্যানের মধ্যে ভালো করে ছড়িয়ে দিব। তারপর এর উপর কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিব এবং এভাবে হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিব। আপনারা চাইলে এখানে বেকিং পেপারও ব্যবহার করতে পারেন, তবে হাতের কাছে বেকিং পেপার না থাকলে এই টিপসটি ফলো করতে পারেন। এখন এর মধ্যে তৈরি করে রাখা তালের ব্যাটার ঢেলে দিব। সম্পূর্ণ তালের ব্যাটার ঢেলে নিয়েছি। এখন এটাকে সামান্য ঝাঁকিয়ে নিব, এতে করে কেকের ভিতরে কোনো ছিদ্র থাকবে না। এবার এর উপরে সামান্য নারকেল কোরানো ছড়িয়ে দিব। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
এখন এটাকে একপাশে রেখে দিব। অন্যদিকে কেক তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে 5 মিনিট হাই হিটে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে কেকের পাত্রটি বসিয়ে দিব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনা ছিদ্র বন্ধ করে দিব। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে প্রায় 40 মিনিটের মতো কেকটিকে বেক করে নিব। সময়টা অবশ্য কম বেশি লাগতে পারে। ফিরে আসলাম প্রায় 40 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার একটি টুথপিক দিয়ে কেকটাকে চেক করে নিব। দেখুন, টুথপিকটা খুব স্মুথলি কেকের ভিতর থেকে বেরিয়ে এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে চারপাশ থেকে ছুরি দিয়ে এভাবে খুচিয়ে খুচিয়ে ছাড়িয়ে নিব। এতে করে কেকটা খুব সহজেই মোল্ড আউট করা যাবে। এখন এর উপর একটি প্লেট দিয়ে এভাবে কেকটাকে মোল্ড আউট করে নিব। দেখুন, তালের এই কেকটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। এবার কেকটাকে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে পরিবেশন করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ একটি পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে তালের ফুলকো নরম তুলতুলে পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠার রেসিপিটি তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পাউডার সুগার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পাউডার মিল্ক। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হাফ কাপ নারকেল কোরানো। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে নিব 2 কাপ পরিমাণ তালের রস। এখানে আমি ঘন তালের রসটা ব্যবহার করছি।
এবার সবগুলো উপকরণকে আবারও একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে পিঠার জন্য ডো তৈরি করে নিব। আর এই ডোটা তৈরি করার জন্য এখানে কোনো প্রকার পানি অ্যাড করার প্রয়োজন নেই। তালের রসে ডোটা অনেক সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। ডো তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে গরম তেলে দিয়ে দিব। এই পিঠাগুলো একটু ভাসা তেলেই ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা সামান্য বাড়িয়ে দিবেন। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। আর পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই উল্টাতে যাবেন না, সামান্য শক্ত হয়ে ফুলে উঠলে উল্টে দিবেন। দেখুন পিঠাগুলো খুব সুন্দরভাবে তেলের উপর ভেসে উঠেছে। এখন এগুলোকে উল্টে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পিঠাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তালের পিঠা তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নেবে। আর এই পিঠাটা উপর থেকে দেখতে যেমন সুন্দর, ভিতরে তেমনই নরম তুলতুলে হয়েছে। খেতেও হয়েছে অসম্ভব মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।